আমরা আম্মারে দিয়া চিকিৎসা শুরু হইছে। আম্মারা, ও আম্মা, নাগাইশের ফির সাহেব তোমার শত্রু না গো আম্মা, এই কথাটি কেউ কইতো না আম্মা তোমারে। আমার মায়া আছে গো আম্মা, আমি মায়ার থাইকা কইতে আছি, তোমরা আমারে রান্দা রান্দা খাওয়াইছো গো আম্মা, তোমাদের প্রতি আমার হক আছে গো আম্মা। আমি যদি না কই আমার জিব্বাটারে টান দিয়া দইরা ফুস দিয়া কাটটা হালাই দিব, কেয়ামতের ময়দানও আমারে আল্লাহ ছাড়তো না। ও পুটিয়ার আম্মারা, আমি তোমরা শত্রু না গো আম্মা, আমি তোমরা শত্রু না আম্মা। নামাজ তোমার উপরে যেমন ফরজ, রোজা যে আইতে আছে তোমার উপরে যেমন ফরজ, হজ করা যেমন ফরজ গো আম্মা, পর্দা করা একজন মহিলার ভিতর উপরে তার চাইতে আরো বেশি ফরজ, ঠিক কিনা? তুমি মাত্র চোদ্দ জন বেড়াইতে সামনে যাইতে পারবা? কয়জন? কথা কয় না, কয়জন? চোদ্দ জন বেড়াইতে সামনে আম্মা তুমি যাইতে পারবা, তোমার জামাইয়ের সামনে যাইতে পারবা, তোমার আব্বার সামনে যাইতে পারবা, তোমার দাদার সামনে যাইতে পারবা, তোমার বড় আব্বার সামনে যাইতে পারবা, তোমার বড়দাদার সামনে যাইতে পারবা, নিচের ফেলাইও তোমার ফুতের সামনে যাইতে পারবা, তোমার নাতির সামনে যাইতে পারবা, তোমার ফতির সামনে যাইতে পারবা। আম্মা গো, তুমি তোমার আব্বার সামনে যাইতে পারবা, তোমার চাচার সামনে যাইতে পারবা, তোমার দাদার সামনে যাইতে পারবা। আম্মা গো, তুমি তোমার নানার সামনে যাইতে পারবা, তোমার মামার সামনে যাইতে পারবা। এমনি মাত্র চোদ্দ জন বেড়াইতের সামনে তুমি যাইতে পারবা। আর বাকি বেড়াইতে তোমার সুবিধা হোক আর অসুবিধা হোক, তারার লগে দেখা দেওয়া আরাম না হারাম? তোমার লেগে অন্য বেড়িতে বেড়াইতে লগে দেখা দেওয়া হারাম, চোদ্দ জন বাদ দিয়া। তো তুমি ইমাম সাহেব দেখলে দৌড় দাও তুমি, এই হুজুরে গেল কয়ে সব বেড়িতে দৌড় দিছে। আর ফেরিওলা আইলে অন্য বেড়িতে ডাক দেয়, আইয়া পড়ছিল, হেগুল দিয়ে হুজুরাই এলো আর ওহন গিয়া আইয়া পড়ছিল কইয়া সেটা সাইডুগুল দিয়ে বেড়াইতে বেড়াটারে মাঝখানো রাখিয়া সাইডুগুল দিয়ে বেড়িতে আঞ্জা দিয়ে দৌড়িয়া তার এবারে আব্বাটা হাইলেছে, ও না আম্মাটা হাইলেছে। বেড়িয়ে তো আব্বা ডাকবো কেমনে, ডাকলে আম্মা এনা ডাকবো যাতার লগে। তাইরে বেড়ায় তারে এবারে আম্মাটা হাইলেছে, তারা সকলে মিল্লা যাইতা, আম্মা গো, ও আম্মা, তোমরা এলাকা দিয়ে কি বেড়ায় তুদা ইমাম সাহেব, আর বাহি তারা কি সব বেরিয়ে? তারাও তো বেড়ায়, ময়মনসিংহে কামলো তোমার লেগে বেড়ায়, রিক্সা হলো তোমার লেগে বাইরের বেড়ায়, এরপরে গিয়ে তোমার দেওয়ারে তোমার লেগে বাইরের মানুষ, তোমার ভাসুরে তোমার জন্য বাইরের মানুষ। তুমি তারার লোকে দেখা দেওয়া জায়েজ নাই তো আম্মা, দেখা দেওয়া জায়েজ নাই, তোমার গুণ হইব তো, তুমি জান্নাত দেখতা না তো আম্মা, তুমি তো জান্নাত তো যাইতে পারতা না আম্মা। আর বেড়াইতে লেগে যেমন পর্দা ফরজ, বেড়াইতে সাইরো ফাইল চাইতে পারবো, তার আর কোনো আর ফরজ টরজ নাই, আসেনিও। বেরিয়াইতে যেমন বেরিয়েতে যেমন চোদ্দ জন বেড়াই ছাড়া কেউ এরে দেখতে পারত না, আবার বেড়া আইতেও তেমন কিছু মহিলা ছাড়া কেউ এর সামনে যাইতে পারত না।